তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, তারেক রহমান। খালেদা, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা।
To action, সদর বিএনপির অ্যাকশন, সদর বিএনপি আসছে, আমরাই আছি। আরে ভাই, আমাদের কোনো নেত্রী আছে? আঠারো কোটি মানুষের কোনো নেত্রী আছে? গুলি হাসিনা পালাইবার আতঙ্ক নেত্রী আছে?
Direct action, direct action, direct action,
প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন এই দীর্ঘ সতেরো বছর এসে এসে এদেশের সাধারণ মানুষের উপর এই বিতাড়িত ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা কিভাবে মানুষের উপর স্টিম রুলার চালিয়েছিল। সেই জুলাই জুলাই আগস্টে ছাত্র জনতা যখন রাজপথে নেমেছিল, প্রকাশ্য দিবালোকে পুলিশ বিডিআররা গুলি করে মানুষকে যখন হত্যা করা হয়েছে করেছিল এবং নিরীহ মানুষ যখন বিভিন্ন মেডিকেলে আশ্রয় হয়েছিল, তখন তথাকথিত সেই ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা বলেছিল, ন যাতে মানুষ মেডিকেলে মেডিকেল থেকে রিলিজ না পায় এবং যাতে মানুষ ট্রিটমেন্ট না পায়, নো ট্রিটমেন্ট নো রিলিজ, সেই ঘোষণা দিয়েছিল। কিন্তু ছাত্র জনতার সেই দাবানল থেকে এই ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা সেদিন পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আর আমাদের দেশনেত্রী আপসহীন নেত্রী দেশি নেত্রী বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিন বলেছিলেন, এদেশের সাধারণ মানুষ ছাড়া আমার এর বাইরে কোনো মানুষ নেই, দেশের বাইরে আমার কোনো বন্ধু নেই, দেশের বাইরে আর কোনো আত্মীয় নেই। মরতে হয় এদেশের সাধারণ মানুষ নিয়ে মরব, বাঁচতে হয় এদেশের সাধারণ মানুষের ভোটার অধিকার নিশ্চিত করে মরব। প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার, আজ আল্লাহর হুকুমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শত কোটি মানুষ নিয়ে, মানুষের আশা আকাঙ্ক্ষা নিয়ে আগামী জাতীয় নির্বাচনের জন্য মানুষকে প্রস্তুত হওয়ার জন্য বলছেন। আগামী যে জাতীয় নির্বাচন আসছে, সেই নির্বাচনে তারুণ্যের অধিকার, তারুণ্যের প্রাধান্য, তারুণ্যের তারুণ্য ধানের শীষে ভোট দিয়ে তাদের জয়গান শুরু করবে। আশাবাদী আমরা আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে এবং দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এদেশের রাষ্ট্র কাঠামো, বঙ্গের রাষ্ট্র রাষ্ট্র কাঠামোকে আরো উন্নতির দিকে নিয়ে যাব, গ্রামীণ অবকাঠামোকে আরো উন্নয়নের দিকে নিয়ে যাবে। অতএব আমাদেরকে এখন থেকে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষ বিজয়ের প্রতীককে নির্বাচিত করা উদাত্ত আহ্বান জানিয়ে এবং আগামীকালকে সিলেট জেলা বিএনপির উদ্যোগে বিশাল র্যালি রেজিস্ট্রি মাঠ সকাল বারোটা থেকে আমরা সদর উপজেলা বিএনপি, যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সবাইকে আজকে দাওয়াত দিচ্ছি। আগামীকাল সকাল এগারো ঘটিকার সময় সিটি কর্পোরেশনের গেইটে আপনারা সবাই উপস্থিত হবেন।